আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ সকাল সকাল একটা নতুন ব্লগে আপনাদের নিয়ে আসছি। এতদিন শুধু আমার গাছ দেখছেন, মার্শাল্লাহ আজ আমার গাছের মিষ্টি কুমড়া গাছের প্রথম ফুল ফুটছে। আমি দেখে খুব খুব খুশি হয়েছি। তার চেয়ে বেশি খুশি হয়েছে আব্দুল্লাহর আব্বু। আমি প্রথম দেখিনি, সেই দেখছে, দেখে বলতেছে, আব্দুল্লাহ আম্মু দেখো তোমার কাছে, তোমার মিষ্টি কুমড়া গাছে ফুল ফুটছে। সে প্রচুর পরিমাণে খুশি হয়েছে, তার সাথে আমিও অনেক খুশি হয়েছি। আব্দুল্লাহ দেখো, এই যে গাছে ফুল ফুটছে, দেখছো আব্দুল্লাহ? গাছে ফুল দেখছো? হ্যাঁ, দৌড়া, ওটা দৌড় না, ছিঁড়ে যাবে বাবা। দেখছো কি সুন্দর ফুল। ফল ধরুক আর নাই ধরুক, কিন্তু ফুল ধরছে, এতেই আমি অনেক খুশি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। হ্যাঁ, এই দেখো না গাছে ফুল ফুটছে। হ্যাঁ হ্যাঁ, গাছে দেখছো কত সুন্দর ফুল ফুটছে। হ্যাঁ, এই দেখেন আমার করলা গাছটাও মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, কিন্তু এই শীতের কুয়াশার কারণে গাছগুলো কেমন জানি কুকড়িয়ে যাচ্ছে। এই যে আমার ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম গাছটাও একটু শীতে কেমন জানি হয়ে গেছে। এগুলোতে সার বিষ জানি না কি স্প্রে করলে গাছগুলো ভালো হবে। এটা ক্যাপসিকাম গাছ বাবা, এটা বাবা মরিচ গাছ, করলা গাছ, আর ফুল গাছ তো আছে, অ্যালোভেরা গাছ। আজকে আমি অনেক অনেক খুশি, আমার গাছে, আমার মিষ্টি কুমড়া গাছে ফুল ফুটছে মাশাআল্লাহ। আব্দুল্লাহ তুমি খুশি হয়েছো? কেমন খুশি হয়েছ? অনেক খুশি হয়েছ? হ্যাঁ।